Indian secular front ISF এর আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষকের দায়িত্ব পেলেন বিশ্বজিৎ মাইতি। এদিন আমডাঙ্গার সাধনপুর পঞ্চায়েতের রামপুর বাজারে বিশ্বজিৎ মাইতিকে সংবর্ধনা যাপন করলেন ISF এর কর্মী সমর্থকরা। বিশ্বজিৎ মাইতি একদিকে যেমন ISF এর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক ও আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক। বিশ্বজিৎ মাইতি পর্যবেক্ষক দায়িত্ব পাওয়াতে খুশি ISF কর্মী সমর্থকরা ও আমডাঙ্গাবাসী। এবং তার পাশাপাশি 27 ও 28শে জুলাই তামান্নার স্মরণে রাজ্য জুড়ে ছাত্রছাত্রীদের কলম উপহার দেওয়ার কর্মসূচির ডাক দিয়েছিলেন ভাঙড়ের ISF এর বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। কালীগঞ্জে নিহত তামান্নার মা বাবার গ্রামবাসীদের উপস্থিতিতে বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছিলেন, অর্থের অভাবে সন্তানকে পড়াতে পারছেন না, রোজা রাখুন, তবুও নিজের সন্তানকে শিক্ষিত করুন। অস্ত্রের বিরুদ্ধে কলমের লড়াই চলবে। বিধায়ক নওশাদ সিদ্দিকীর নির্দেশে তামান্নার স্মরণে রাজ্য জুড়ে ছাত্রছাত্রীদের খাতা কলম উপহার তুলে দিলেন ISF ছাত্র সংগঠনের স্টুডেন্ট ফ্রন্টের সদস্যরা। Bureau report, NB Bangla media.
দাদা, একেবারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজ্য কমিটির পক্ষ থেকে বিভিন্ন জেলায় বিধানসভা ভিত্তিক একেবারে পর্যবেক্ষক তালিকা প্রকাশ করলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। সেখানে আপনার দেখা যাচ্ছে একেবারে আমডাঙ্গা বিধানসভা আপনার দায়িত্ব পেলেন পর্যবেক্ষক হিসাবে, কি বলবেন একেবারে?
দেখুন, এখানে নতুন করে তো কিছু বলার নয়। তো আমরা সাংগঠনিকভাবে পার্টির সংগঠনকে মজবুত করার জন্য 2026-এ তৃণমূল এবং বিজেপির বাইনারি পলিটিক্সকে পরাজিত করার জন্য আমাদের কর্মীদেরকে মাঠে নামানোর আগাম প্রস্তুতি হিসাবে আমাদের অবজারভার ঠিক করা হয়েছে।
একেবারে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে একেবারে বাঙালি কি বলবেন?
এ কথা তো আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক প্রথম বলেছেন, প্রথম উপলব্ধি যে একদিকে মালদা, একদিকে মুর্শিদাবাদ, একদিকে দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, হাজার হাজার শ্রমজীবী পরিযায়ী শ্রমিক, তারা কর্মের মানে বাংলায় কাজ নেই, বাংলায় জব কার্ড তৃণমূল কংগ্রেস চুরি করেছে, জব কার্ডের কাজ নেই, তারা পেটের দায়ে ভিন রাজ্যে কাজে যাচ্ছে, পেটে গামছা বেঁধে কাজে যাচ্ছে তার পরিবারকে বাঁচানোর জন্য। শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য অন্য রাজ্যে গিয়ে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে। সেই অনুভবটা আমার রাজ্যের ভাঙড়ের বিধায়ক, আমার দলের চেয়ারম্যান উপলব্ধি করেছেন। আমরা যখন শ্রম দপ্তরে মিছিল করে গিয়ে আমরা যখন ডেপুটেশন দিলাম যে রাজ্যে রাজ্যে নোডাল অফিসার নিয়োগ করতে হবে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন যে নওশাদ সিদ্দিকী যেটা বলেছে সেটা আমার কিছু করার আছে। শুধু বাংলা ভাষায় তিনি কথা বলুন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এটাও ঠিক কথা, পরিযায়ী শ্রমিকের পরিসংখ্যানটা উনি আগে তৈরি করুন। এবং উনি আবার নতুন করে এনআরসির ভয় দেখাচ্ছেন, তিনি নিজে কোনো নাচ করে এনআরসির ভয় দেখাচ্ছেন। আগে পরিযায়ী শ্রমিকের তালিকাটা তৈরি করুন। এই পরিযায়ী শ্রমিকের তালিকা তৈরির মধ্য দিয়েই যেভাবে বাঙালি খেদাও হচ্ছে, বাঙালি খেদাও বন্ধ হবে এবং প্রত্যেকটা রাজ্যে রাজ্যে নোডাল অফিসার নিয়োগ করুন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিধানসভা
থেকে একেবারে পর্যবেক্ষক নাম তালিকা প্রকাশ, একেবারে আমডাঙ্গা বিধানসভা একেবারে বিশ্বজিৎ মাইতির নাম প্রকাশ হলো। কি বলবেন?
দেখুন, আমি একজন আমডাঙ্গা বিধানসভার ভোটার হিসেবে অত্যন্ত আনন্দিত এবং আমডাঙ্গা বিধানসভার ISF কর্মী হিসেবে অত্যন্ত আনন্দিত যে আমাদের বিধানসভায় পার্টির জেনারেল সেক্রেটারিকে অবজারভার হিসেবে পাঠানো হয়েছে। আমরা চাইবো এবং আমরা আশাবাদী যে বিশ্বজিতের হাত ধরে আমডাঙ্গা বিধানসভায় আমাদের ISF সংগঠন আরো মজবুত হবে, দৃঢ় হবে এবং আগামী 2026-এ আমরা আগামী আমডাঙ্গা বিধানসভা লড়বো এবং আমডাঙ্গা বিধানসভা জিতবো। আজকে আমরা বিশ্বজিৎদাকে সাধনপুর পঞ্চায়েত ISF এর পক্ষ থেকে সংবর্ধনা জানালাম এবং প্রতিটা পঞ্চায়েতে আমাদের আস্তে আস্তে সাংগঠনিক মিটিং রয়েছে, সেখানে আমাদের প্রতিটা পঞ্চায়েতের পক্ষ থেকেই তাদেরকে সংবর্ধনা জানানোর কর্মসূচি রয়েছে। সারা আমডাঙ্গা জুড়ে ISF এর লড়াই আরো ত্বরান্বিত হবে।
দুদিন ধরে একেবারে আপনাদের একটা কর্মসূচি আছে, কলম উপহার কি বলবেন?
আজ এবং আগামীকাল আপনারা জানেন তামান্না হত্যা হয়েছিল, আগামীকাল সেই তামান্নার জন্মদিন। ওর বাড়িতে দেখা করতে গিয়ে আমাদের দলের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী বলে এসেছিলেন যে যদি অর্থের অভাবে ছেলে মেয়েকে না পড়াতে পারেন তাহলে একবেলা রোজা রাখুন, কিন্তু আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষা দিন। সেই আমাদের নওশাদ সিদ্দিকী বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান যে শিক্ষা দিয়েছেন তার কথার মর্যাদা রেখে আমরা স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে এই সিদ্ধান্ত, এই কর্মসূচি নিয়েছি যে আজ এবং আগামীকাল এই দুদিন ধরে রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী, রাজ্য জুড়ে ছাত্রছাত্রীদের হাতে আমরা কলম এবং খাতা তুলে দেবো। এই কর্মসূচি আমরা আজ এবং আগামীকাল নিয়েছি। এটা আমাদের এইটাই বলার যে অস্ত্র নয় জিতবে কলম, অস্ত্র নয় লড়বে কলম।
আজকে একেবারে বিভিন্ন জায়গায় তো একেবারে কলম উপহার।
একদম আজকেও বিভিন্ন জায়গায় কলম উপহার দেওয়া হয়েছে, খাতা উপহার দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের, আগামীকালও দেওয়া হবে। তামান্না স্মরণে আমরা এটা করছি এবং আমরা স্টুডেন্টস ফ্রন্ট এই দাবিও জানাচ্ছি যত দ্রুত সম্ভব তামান্নার যে হত্যা হয়েছে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, তামান্নার ইনসাফ চাই। আমার নাম রাকেশ বেরা, স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি।